নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমাদের আগে আমি বলে দিয়েছি মাধ্যমিক খাতা দেখা কিন্তু শুরু হয়ে গেছে, জোর কদমে খাতা দেখার কাজ চলছে এবং তোমরা ধরে রাখতে পারো তোমাদের এপ্রিল মাসের শেষের দিকে কি মে মাসের প্রথমে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, মাধ্যমিকের খাতা দেখার জন্য বোর্ড কিন্তু অলরেডি একটা অ্যান্সার কি পাঠিয়ে দিয়েছে। আজকে আমি তোমাদের বাংলা খাতা কিভাবে দেখা হচ্ছে, কোন প্রশ্নে কত কত নাম্বার দেওয়া হচ্ছে এবং তুমি কত নাম্বার পেতে পারো মাধ্যমিকে বাংলাতে, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। যারা এবছর মাধ্যমিক দিয়েছো, বাংলা প্রশ্ন নিশ্চয়ই কাছে রয়েছে, কোশ্চেনটা বের করো এবং দেখে নাও তুমি কত নাম্বার বাংলায় পেতে পারো। এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বাংলায় তোমার কত নাম্বার হচ্ছে। চলো প্রথমে বোর্ড এমসিকিউ এর জন্য কি উত্তর পাঠিয়েছে সেটা একবার বলে দিই, তোমরা ঝটফট মিলিয়ে নাও। তোমাদের প্রশ্ন ছিল, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার সময় নির্দেশ করেছিলেন। এটার উত্তর হবে প্রভাতে। বিখ্যাত লেখক শৈলজানেন্দ্রের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল। প্রাচীন সুমেরীয় বা ফিনিশিয়ান ফিনিশিয়ানদের লেখক নিয়ে কী ছিল? এটা হার হবে। কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উনিশশো ছত্রিশ সাল হবে। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে আসত্তি বলে। আবার তোরা মানুষ হো, বাক্যটি হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। ভাববাচ্য প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? অ্যান্সার হবে কর্তৃবাচ্যের। অনুসর্গ প্রধান কারক হলো, এটার কিন্তু বোর্ড আবার দুটো অ্যান্সার পাঠিয়েছে। তিন প্রকার যারা লিখেছে তাদেরও ঠিক, দুই প্রকার যারা লিখেছে তাদেরও ঠিক। বুলবুলিতে ধান খেয়েছে, এটার অ্যান্সার হবে কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? অ্যান্সার হবে দ্বন্দ্ব সমাসে। তারপরে কোশ্চেন ছিল, যে সমাসে পূর্বপদের উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে, অ্যান্সার হবে উপমিত কর্মধারয়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ এটার অ্যান্সার হবে যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স তিরিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং রামধনু। আফ্রিকা কবিতার আদিম যুগ হচ্ছে উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন, এটার অন্ত হবে চার দণ্ড। ওকে, এবার আসি শর্ট কোশ্চেনে, কীভাবে নাম্বার পেয়েছে, কারা ফুল নাম্বার পেয়েছে।
শর্ট কোশ্চেনে তোমাদের কুড়িটি শব্দের মধ্যে উত্তর লিখতে বলা হয়েছে। অনেকে চেষ্টা করেছো একটি শব্দ লিখে ছেড়ে এসেছো, তাদের কিন্তু ফুল নাম্বার শর্ট কোশ্চেনে দেওয়া হবে না, তাদের সেখানে হাফ নাম্বার করে দেওয়া হচ্ছে। ফুল নাম্বার যদি তুমি নিতে চাও তোমাকে মোটামুটি পনেরো থেকে কুড়িটা শব্দের মধ্যে অ্যান্সারগুলো কিন্তু লিখতে হবে এবং গুছিয়ে লিখতে হবে। তবে একটা জিনিস বলে রাখি, এখানে যেমন বলেছে দেখো দুয়ের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এখানে প্রশ্ন রয়েছে পাঁচটি। অনেকে কি করেছে, পাঁচটি প্রশ্নই পরীক্ষায় করে এসেছে, তাদের খাতায় কি করা হয়েছে, যে চারটে ঠিক হয়েছে সেই চারটে নাম্বার দেওয়া হয়েছে, যেটা ভুল সেটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। বোঝা গেছে? যারা সব লিখে এসেছে তাদের ঠিকগুলো দেখে ভুলটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এভাবে কিন্তু খাতা দেখা হয়েছে। এবং বানান ভুলের বিষয়টা একটু আলোচনা করি। দেখো বানান ভুলের জন্য খুব একটা নাম্বার কাটার নির্দেশ কিন্তু বোর্ড দেয়নি এবং কখনো কখনো নাম্বার না কাটার কথাই বলা হয়েছে। হ্যাঁ, এবার বানান ভুলটার ফলে ধরো যদি কোনো শব্দের মানে পরিবর্তন হয়ে যায়, কোনো বাক্যের মানে পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কাটা হলেও কাটা হতে পারে, তবে নির্ভর করছে যিনি খাতা দেখছেন তার উপর। বোঝা গেছে? চলো এবারে ব্যাকরণগুলো মোটামুটি সবাই ঠিক করেছো, ব্যাকরণের যা অ্যান্সার সবাই করেছো এবং ব্যাকরণগুলোর ক্ষেত্রে শুধু উত্তর লিখলেও নাম্বার পাওয়া যাবে। ওকে, চলো এবার আসি বড় প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরের প্রশ্নগুলো বোর্ড কী করেছে। এখানে নির্দেশই বোর্ড দিয়েছিল ষাটটি শব্দের মধ্যে উত্তর লিখতে। এবার অনেকে রয়েছে প্রচুর বড় বড় করে অ্যান্সার লিখেছে, তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কাটা হয়নি, নাম্বার দেওয়া হয়েছে। সঠিকটুকু অংশ যদি যিনি খাতা দেখছেন সঠিক অংশটুকুর মধ্যে থাকলেই তিনি নাম্বার পেয়ে গেছেন। এবার এখানে কাটা কাটা প্রশ্ন ছিল, প্রতিটা প্রশ্নের জন্য যেমনভাবে নাম্বার দেওয়া ছিল ঠিক সেইভাবেই দেওয়া হয়েছে। একটা উত্তর লিখলে এক নাম্বার, দুই নাম্বারের জন্য দু নাম্বারের মতো করে লিখলে দুই নাম্বার পুরোপুরি দেওয়া হচ্ছে, কোনো রকম নাম্বার কিন্তু কাটা যাচ্ছে না। হ্যাঁ, তবে ভুল অ্যান্সার লিখলে তাদের নাম্বারটা কাটা যাবে। পাঁচ নম্বরের প্রশ্নে কেমন নাম্বার দেওয়া হয়েছে দেখো, পাঁচ নম্বরের প্রশ্নগুলো লেখার উপর নির্ভর করছে। এখানে দেড়শোটি শব্দে কিন্তু অ্যান্সার লিখতে দেওয়ার নির্দেশ ছিল। তো যারা মোটামুটি ভালো লিখেছে, ওই এক পাতা মতো লিখে এসেছে খুব সুন্দরভাবে, তারা মোটামুটি পাঁচ চার করে সবাইকে দেওয়া হচ্ছে, গড় দেওয়া হচ্ছে পাঁচ আর চার। এবার ধরো যারা একদম লিখতে পারেনি বা কিছুই লেখেনি, এক দুই মতো লিখেছে, অর্থাৎ যে যেমন লিখেছে সে তেমন নাম্বার পাচ্ছে। তবে যারা ভালো লিখেছো তারা হয়তো তিন ধরে বসে আছো, তাদেরকে বলে রাখি ভালো লিখলে চার পাঁচ সাড়ে চার করে দেওয়া হচ্ছে। বড় প্রশ্নে সব ওইভাবেই নাম্বার দেওয়া হচ্ছে, চার সাড়ে চার পাঁচ সাড়ে তিন চার, সব এইরকম নাম্বার আসছে। আচ্ছা, বঙ্গানুবাদে চার নাম্বার ছিল, চারটে বাক্যে চার নাম্বার। যে তিনটে বাক্য সঠিক লিখেছে তিন নাম্বার, দুটো লিখলে দুই নাম্বার, একটা বাক্য লিখে আসলে এক নাম্বার, আর চারটে যারা লিখে আসতে পেরেছে চার নাম্বার। এবার বঙ্গানুবাদের ক্ষেত্রে অনেকে হয়তো কোনো শব্দের মানে করতে পারোনি, হয়তো একটু ঘুরিয়ে লিখে দিয়েছো, নিজে থেকে একটা মানে তৈরি করে লিখে দিয়েছো, সেক্ষেত্রেও তোমাকে নাম্বার দেওয়া হয়েছে। যদি তুমি বঙ্গানুবাদ যেটা দিয়েছে যদি মানেটা ধরতে পারো এবং সেটা লিখতে পারো তাহলেই নাম্বার পেয়ে গেছো।
এবার আসি রচনা, যেটা ছিল তোমাদের একটা কাল্পনিক সংলাপ আর প্রতিবেদন, এখানেও কিন্তু ফুল নাম্বার দেওয়া হচ্ছে। দেখো সংলাপটা দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, যারা মোটামুটি খুব ভালো লিখতে পেরেছো, যে কনসেপ্টটা দিয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে লিখতে দিয়েছে, তো এই বিষয়টা যারা ধরতে পেরেছো এবং লিখতে পেরেছো তারা ফুল নাম্বার পেয়েছো। আর প্রতিবেদনটা তো ফুল নাম্বার পেয়ে যাবে যদি ঠিকভাবে লিখে আসতে পারো। রচনা, যেটা সবাই ভয় করে, রচনায় ফুল নাম্বার পাওয়া নাকি খুব মুশকিল। দেখো রচনাটা অনেকে লিখতে পারেনি পরীক্ষার সময়, অর্ধেক লিখেছে, কেউ এক পাতা, কেউ দেড় পাতা, কেউ বানিয়ে বানিয়ে কিছু লিখে দিয়েছে। তাদেরকে মোটামুটি ওই তিন, চার, পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এইভাবে নাম্বার দেওয়া হচ্ছে। অনেকেই রয়েছে যারা খুব সুন্দর রচনা লিখেছে, তাদেরকে আট, নয়, সাড়ে সাত এবং দশে দশও কিন্তু রচনায় দেওয়া হচ্ছে, অর্থাৎ ফুল নাম্বার। বাংলায় ফুল নাম্বারও পাচ্ছে, অনেকে পাচ্ছে যদি সে ঠিকভাবে লিখতে পারে। রচনাতেও ফুল নাম্বার দেওয়া হচ্ছে। তাই যারা রচনায় তিন চার করে ধরে বসে আছো তারা তিন চার ধরো না, যদি তুমি ভালো লিখতে পারো ভালো নাম্বার অবশ্যই পাবে। তো এইভাবেই তোমাদের খাতা দেখা হচ্ছে, খুব দ্রুত খাতা দেখার কাজ চলছে। এবং তোমাদের এটাও বলে রাখি, বাংলা পরীক্ষা মোটামুটি সবার ভালো হচ্ছে, গড় নাম্বার পঞ্চাশ ষাট করে আসছে প্রত্যেকেরই। যারা একদম খারাপ পরীক্ষা দিয়েছো তাদের চল্লিশ পঁয়তাল্লিশ এরকম নাম্বার আসছে। আর যারা ভালো লিখেছো তারা আশি পঁচাশি অনেকে পাচ্ছে, অষ্টআশি অনেকে পাচ্ছে, সত্তর পঁচাত্তর তো অ্যাভারেজ নাম্বার, ষাট পঁয়ষট্টি অনেকেই পাচ্ছে। ওভারঅল দেখতে গেলে কী হচ্ছে, তোমাদের বাংলা পরীক্ষাটা অনেকের ভালো হয়েছে এবং বাংলায় সবাই ভালো নাম্বার পাচ্ছ। বাংলা নিয়ে কেউ ফেল করার বিষয় নাই। এবার অনেকে রয়েছো যারা ভাবছো বারো তেরো হচ্ছে আমার, তারা যদি বড় কোশ্চেন কিছু হয়তো লিখে আসো, আরাম করে তুমি পাশ করে যাবে এবং ভালো নাম্বার নিয়ে পাশ করে যাবে। তো কত কার কেমন নাম্বার হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাও, তাহলে আমাদের জানতে সুবিধা হবে কার পরীক্ষা কেমন হয়েছে। এবং তোমাদের পাশাপাশি অন্যান্য সাবজেক্টের খাতা দেখার যে কনসেপ্ট বোর্ড পাঠিয়েছে বা কীভাবে খাতা দেখা হচ্ছে সেই বিষয়টা জানাবো, এবং আরও অনেক বিষয় রয়েছে যেগুলো তোমাদের সামনে আলোচনা করব। তো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর অবশ্যই অবশ্যই কে কত নাম্বার পাচ্ছ কমেন্ট বক্সে জানাবে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, পরবর্তী ভিডিও সেগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব।